আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটু আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। বাংলাদেশের আপডেট ভার্সন 27 তিন মাথার অটো রাইস মিল, আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেকে প্রতারিত হন, ভার্সন 27 নিতে গিয়ে ভার্সন 26 বা 24 এগুলা নিয়ে নেন, কিন্তু আমরা যেই মেশিনটি দিই ভার্সন 27 একদম অথেন্টিক। এখানে চাউলগুলো দেখেন কি সুন্দর চাউলগুলো আসতেছে, একটা কুড়া নাই, একটা ভাঙা চাউল নাই, একটা ধান নাই। খুদটা এক সাইড থেকে বের হয়ে যেতেছে, চাউলটা এক সাইড থেকে বের হয়ে যেতেছে, আবার কুড়াটা এক সাইড থেকে বের হয়ে যেতেছে। কি সুন্দরভাবে দেখেন। আর এটা আপনার বাসা বাড়ি 220 লাইনে চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনার কস্টিংটা অনেক কম হবে, অনেক। দেখেন এটা ঘন্টায় আপনার হচ্ছে 2 থেকে 2.5 ইউনিট সর্বোচ্চ আপনার কারেন্ট খাবে এটা, সর্বোচ্চ এটা। আর এটা দিয়ে তো শুধু আপনারা ধান করতে পারেন, ধান, গম, ভুট্টা, মশলা, ভেজা চাউল, গমের আটা সবই করতে পারবেন এটা দিয়ে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, কোনো কিছু পাইতেছেন না ব্যবসা করার মতো, তারা এই মেশিনটি ক্রয় করে আপনার নিজ বাসায় বা নিজ বাজারের উপরে বসায় দিলেন, আপনার ভালো একটা আর্নিং হবে ডেইলি। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা আমরা ঠিক করে দিব। দেখেন চাউলের কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর, কোনো ভাঙা চাউল নাই, কোড়া নাই। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। দেখেন চাউলগুলো দেখেন কি সুন্দর ক্লিয়ার। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।